Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা আজকের কথা বলবো অ্যাশ স্যারের শরীরের ওপরে যে অপারেশনসটার কথা ছিল। তো আপনারা জানেন পরশু দিনের আগের দিন রাতে ONPASSIVE 360-তে অ্যাশ স্যার এসেছিলেন এবং সেখানে তারপরে আপডেটটা পর দেওয়া হয়। কাল তো কোনো ভিডিও বানানো হয়নি, কাল ভোটের রেজাল্ট ফেজাল্ট ছিল, ব্যস্ত ছিলাম আমিও, তো কাল দিনটা গেছে। আজ আমি আপনাদের জানাতে চাই যে কাল অ্যাকচুয়ালি ছিল অ্যাশ স্যারের অপারেশনস। তো অপারেশনস হয়ে গেছে। রাতে ক্রিস স্যার এবং মার্টি স্যার একটা লাইভে এসেছিলেন এবং সম্পূর্ণ আপডেট দিয়েছেন ওনারা যে উনি এখন সুস্থ আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন, বাড়ি ফিরে এসেছেন এবং উনি রিকভার করছেন। অবভিয়াসলি একটু তো সময় লাগে, একটা ছোটো হোক বা যাই হোক একটা অপারেশন হলে সেটা থেকে রিকভার করতে 1-2 সপ্তাহ সময় তো লাগবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো সেই আর কি, সেই সময়টাই লাগছে। তো লাগতে দিন, ওনাকে একটু সুস্থ হয়ে ফেরত আসতে দিন। উনি বলেছেন উনি 2 সপ্তাহের মধ্যে ব্যাক করবেন, আবার কাজে জয়েন করবেন এবং আমাদের সাথে অবশ্যই মিটিংয়ে আসবেন। আশা করছি তার মধ্যেই চলে আসবেন বা তার আগে চলে আসবেন, ঠিক আছে। এটা আমার ব্যক্তিগত মতামত। তো দেখা যাক সেটা কী হয়। স্যার বলেছেন মানে আসবেন, এটা তো 100% কনফার্মড, ঠিক আছে। তো যাই হোক, যেটা অ্যাশ স্যারের জন্য অবশ্যই আপনারা কমেন্টে প্রে করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন যে অ্যাশ স্যার তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের মাঝে ফিরে আসেন। আচ্ছা, এরপরে জানাতে চাই যারা ইকোসিস্টেম অ্যাপ্লিকেশন ইউজ করেন, ব্যবহার করেন, অ্যান্ড্রয়েড ফোন আছে যাদের, বড় স্মার্টফোন অ্যান্ড্রয়েড, যাদের ইকোসিস্টেম অ্যাপ্লিকেশন অলরেডি মোবাইলে ইনস্টলড, তারা একবার প্লিজ প্লে স্টোরটা চেক করবেন। প্লে স্টোরে অবশ্যই আপডেট এসে গেছে সবার জন্য, OES update এসেছে নতুন, তো সেটা আপডেট করে নেবেন অ্যাপ্লিকেশনসটা। তার সাথে যারা আইফোন ইউজার আছে, আইফোন, তার জন্য তো কোনো আপডেট আসেনি, তো আপনারা একবার তাও চেক করে নেবেন। আশা করছি আসেনি, বাট চেক করতে দোষ কি, বোঝা গেল। তো এই দুটো জিনিস আপনারা করে নেবেন অ্যাপ্লিকেশন আপডেট। এর সাথে আপনারা ওয়েবসাইট ভিজিট না করে থাকলে ওয়েবসাইটটা ভিজিট করবেন। ওয়েবসাইটে অলরেডি মানে কি বলবো, নতুন নতুন থিমস প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু আসতেই চলছে অলরেডি। এর জন্য মানুষ একটা আলাদা ক্রেজ তৈরি হয়েছে, ঠিক আছে। এক শ্রেণীর মানুষ, এক কোম্পানির মানুষ, মানে যে এইভাবে কীভাবে সম্ভব যে প্রত্যেক সপ্তাহে নতুন ওয়েবসাইট, প্রত্যেক সপ্তাহে নতুন ওয়েবসাইট। তার সাথে শুধু তাই নয়, ইকোসিস্টেমে প্রত্যেকটা ওয়েবসাইটের সাথে, ডিজাইনের সাথে নতুন করে লিঙ্ক জেনারেট হয়, যেটা সবার হয়, আমার একার নয়, আপনার একার নয়, পুরো লাখো লাখো লোকের, ঠিক আছে, লাখো লাখো লোকের আইডিতেই এই লিঙ্কটা জেনারেট হচ্ছে, বোঝা গেল। তো সেটার জন্য আলাদা লেভেলের টেকনিক্যাল বা কোডিং প্রয়োজন, সেটা তো চলছে। সাইমালটেনিয়াসলি কাউকে যদি পাঠান তাদেরকে অবশ্যই অ্যাবাউট আস সেকশনটা মেনশন করে দেবেন, কারণ শুধু ওয়েবসাইটে গেলাম ঘুরে চলে এলাম তা নয়, অ্যাবাউট আস যে সেকশনটা আছে সেটা পড়া জরুরি। যারা নিউ কমার্স বা নতুন কোম্পানি সম্বন্ধে জানতে চাইছেন তারা অবশ্যই পড়বেন, তাহলে কোম্পানি সম্বন্ধে একটা ব্রড আইডিয়া তৈরি হবে আপনাদের যে হ্যাঁ কোম্পানি কীভাবে কি করছে না করছে, বোঝা গেল, বা কোম্পানির ফিউচার কী, বা কোম্পানি কী হিসেবে গ্রোথ করতে চাইছে, কী প্ল্যান আছে, সেইটা সম্পূর্ণ ওখানে লেখা থাকে, আপনারা গিয়ে অবশ্যই সেটা পড়ে নেবেন। ওকে, তো এই তিনটে জিনিস মেন থিংস হয়ে গেল। আচ্ছা, এবারে আমি আসি আপনাদের কথায়, মানে আপনাদের প্রশ্নের কথায়, ঠিক আছে? তো দেখুন, একটা কথা বলতে চাই যে লাস্ট 2 সপ্তাহ ধরে যে onpassive 36টা হয়েছে, এটা তো সত্যি সেখানে কোনো তেমন বড় সড়ো কোনো আপডেট ছিল না, তাই আমি আপডেটস লিখিও নি, ঠিক আছে? আমার কাজ এটা নয় যে আপডেট দেওয়া, ভালো করে ব্যাপারটা বুঝে নিন। আমি কিন্তু অ্যাশ স্যার এলেই যে আপডেট আসবে সেটাই দেবো তা নয়। অ্যাশ স্যার আসলে যেটা বলে সেটা আমি আপনাদের তুলে দিই, সেটা আপডেট হতে পারে, গল্প হতে পারে, সেটা তার যাই, সেটা সে যা বলে সেটাই, সেটা কি বলছে সেটা তো সে আমাকে বলে আসে না, আর আমিও আপডেট লিখি না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এটা একবার লক্ষ্য, মাফ করবেন, তো লক্ষ্য করে নেবেন যে সবসময় কিন্তু অ্যাশ স্যার এলে আপডেট দেয় না। আচ্ছা, এবার কথাটা হচ্ছে যে লাস্ট যে দুবার এসেছিলো সেই দুবারই আপডেট বলে এরকম কিছু ছিল না। নর্মালি আমরা যেরকম এক্সপেকটেশন করেছিলাম উইথড্রলের ব্যাপারে জানতে পারবো বা আদার্স কোনো আপডেট পাবো, তেমন কিছু আমরা পাইনি। তো তার জন্য এটাই হয়েছে যে মেনলি ব্যাপারটা যেটা ঘটেছে যে মানুষের মনে একটা প্রশ্ন দাঁড়িয়েছে যে কি হলো, কেন বললো না, কোথায় গেল, কিভাবে কি হলো, বুঝতে পেরেছেন? তো এটা এইসব কোনো ব্যাপার না আমার মতে বলে, কারণ এগুলো খুবই সামান্য ব্যাপার। অ্যাজ স্যার বারবার কিন্তু একটা কথাতে দুটো ভিডিওতেই মেনশন এটাই করেছেন যে I am the in charge now, আমি এখন ইনচার্জ হয়ে গেছি এবং এবার ব্যাপারটাকে আমরা খুব কঠিন হাতে সামলাবো, কারণ অনেক সময় চলে গেছে, অনেক জিনিস হয়ে গেছে, এবার আমাদের চাই উইথড্রল দেওয়া আর প্রোডাক্ট লঞ্চ করা। এবং অ্যাজ স্যার তার কনফিডেন্স দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সে কতটা কনফিডেন্স, তার ছবি বা ফটো বা তার সামনাসামনি দেখলে, সামনাসামনি তো দেখার কোনো চান্স নেই, তো যাই হোক আপনি সামনাসামনি বলতে ভিডিও কলের কথাই বলছি, যে সামনে ভিডিও কলে দেখলে বুঝতে পারবেন যে তিনি কতটা কনফিডেন্স, তার মধ্যে কতটা কনফিডেন্স। তো এটা কেন আসছে? কারণ তিনি এমন কিছু বানিয়ে রেখেছেন বা তিনি এমন কিছু তৈরি করে রেখেছেন সেটার মার্কেটে ডিমান্ড আছে, রাইট? এই যে কনফিডেন্স যে তার কোম্পানি দাঁড়াবে, এই তার কোম্পানি একদম খুব সুন্দরভাবে রান করবে বা প্রোডাক্ট যেটা আছে সেটা খুব সুন্দরভাবে মার্কেটে সেল হবে, এটা কেন, কোথা থেকে আসছে? তার কারণ তার কাছে এমন কোনো প্রোডাক্ট আছে, এমন কোনো ফিচার্স আছে, এমন কোনো জিনিস আছে যেটা মার্কেটে একটা সেন্সেশন তৈরি করতে পারে, যেটা মার্কেটে একটা নতুন ছাপ ফেলতে পারে এবং যেটা মার্কেটে একটা কেনার হিড়িক বা ধুম ফেলে দিতে পারে, রাইট? সেই এক্সপেকটেশনটা ওনার আছে এবং সেই কনফিডেন্সটা, এক্সপেকটেশন বলবো না, বলবো কনফিডেন্স, সেই কনফিডেন্সটা ওনার মধ্যে আমরা দেখতে পাই ভিডিওতে। তো সেটার উপরেই আপনাকে ভরসা করুন, অ্যাশ স্যারের উপর ভরসা করুন, কারণ অ্যাশ স্যার মার্কেটিং ফার্কেটিং যা করেন সেটা দুর্দান্ত, কারণ উনি কিন্তু কোনো এমনি লোক নন, উনি হার্ভার্ড থেকে পাশ করেছেন, মার্কেটিংয়ের ওপরে কোর্স করেছেন, তো ওনার তো বিশাল নলেজও আছে। তার সাথে সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, ওনার এক্সপিরিয়েন্স আছে। তো উনি সেই সব কিছু নিয়ে যখন নিজের কোম্পানির জন্য সেই হিসেবে মাথা লাগাবেন, তাহলে সেই জিনিসটা আমার মনে হয় আরও সুন্দরভাবে রান করবে এবং আরও বেশি গ্রোথের দিকে যাবে, বোঝা গেল? এবং উনি এখন প্রোডাক্ট নিয়ে এবং উইথড্রল নিয়ে খুবই সিরিয়াস। আপনি কথাবার্তা শুনলে বুঝতেই পারবেন যে উনি কতটা সিরিয়াস। হ্যাঁ, উনি বলতে চাইছেন যে সময় তো অনেক হয়েছে, আর না, আর আমরা লেট করব না। এবার তার মাঝখানে অ্যাশ স্যারের পড়ে গেছে শরীরটা খারাপ, ঠিক আছে, যার জন্য ওনাকে অপারেশনস করতেই হলো। তো এই সমস্ত করতে গিয়ে আরও দুটো সপ্তাহ ওয়েট করতে হচ্ছে আমাদের, আর কিছু না, হয়তো এই দু সপ্তাহের মধ্যে অনেক কিছু দেখতে বা শুনতে পেতাম, নতুন কিছু আপডেট পাওয়া যেত, কিন্তু যাই হোক, জানি না কি হবে। তবে হ্যাঁ, কিছু না কিছু পাওয়া যাবে যদি কিছু বলার থাকে, শোনার থাকে। হ্যাঁ স্যার তো টেক্সট করেই দিতে পারেন এবং সেটা মার্টি ডিগার্মো বা ক্রিস জনসন স্যার আমাদের মধ্যে কনভে করে দিতে পারেন। তো আপডেট নিয়ে কোনো ব্যাপার নেই, যদি কিছু দেওয়া হয় সেটা তো আমরা পেয়েই যাবো খবর, কিন্তু কথাটা হচ্ছে অ্যাশ স্যারের সুস্থ হওয়াটা প্রয়োজন। তো সবাইকে আবারও বলছি, অ্যাশ স্যারের জন্য একটু প্রে করবেন, কমেন্টে তার সুস্থ হয়ে ওঠার জন্য কামনা করবেন, ঠিক আছে, প্রার্থনা করবেন। যাই হোক, তো এটা হচ্ছে মেন থিংস। আপনারা ধৈর্য ধরুন, অ্যাশ স্যার এবারে ব্যাপারটাকে কিন্তু অন্যভাবে দেখছেন, ঠিক আছে। তার সাথে প্রসেসর যে ব্যাপারটা আছে সেটাও খুব কড়া হাতে হ্যান্ডেল করেছে, বারবার বারবার টেস্টিং চলছে। শুধুমাত্র যে প্রোডাক্ট টেস্টিং চলছে তা নয়, প্রোডাক্টের সাথে সাথে আদার্স যে জিনিসগুলো আছে সেগুলোও রেডি হচ্ছে সাইমালটেনিয়াসলি। আপনারা দেখেছেন যে শুধু প্রোডাক্ট নয়, ফিজিক্যাল প্রোডাক্টও মার্কেটে এসে গেছে। আমাদের যে ফিজিক্যাল প্রোডাক্ট আছে যেমন ও রোবট, ও বটটাও আসতে চলেছে। তো এইগুলো মার্কেটে অলরেডি তৈরি হচ্ছে এবং মার্কেটের যে ডিমান্ড সেটা চাহিদার জন্য এটা ছাড়া হয়েছে। খুব শীঘ্রই দেখবেন এটাকে আরও লার্জ স্কেলে প্রোডাকশান এবং লার্জ স্কেলে অ্যাডভার্টাইজমেন্ট করা হবে, তখন দেখবেন এটার ডিমান্ড আবার কোথায় যায়, বোঝা গেল? তো এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি না, আস্তে আস্তে জানছি। কোম্পানির অনেক বড় ব্যাপার, অনেক কিছু আছে যেটা আমরা আস্তে আস্তে আরও কিছু জানবো। তাই ভরসা রাখুন, সাথে থাকুন, খুব শীঘ্রই অ্যাশের জন্য কামনা করুন, দোয়া করুন, তো অ্যাশ স্যার যাতে খুব শীঘ্রই সরে আসে, সুস্থ হয়ে আসে আমাদের কাছে এবং সব কিছু ঠিক হয়ে যায়, আরও সুন্দরভাবে আমরা আপডেট পেতে পারি। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.